তুই তোর এই অবস্থা কি করে হলো? কে করলো এরকম? তুই ঠিক আছিস তো? দাঁড়া দাঁড়া, তোর হাতটা খুলে দিচ্ছি।
কি ভাবলি তুই?
তোর হাতটা কি আমি খোলার জন্য বেঁধেছি? হ্যাঁ, ওরে কি ভাবলি তুই? এত সহজে আমি ছেড়ে দেবো? না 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 না, তুই বল, তুই বল, তুই ঠিক কি ভেবেছিলি? হ্যাঁ, আমাকে জেলে পাঠাবি? জানিস তো এসব খুন খারাপই না আমার আর ভালো লাগে না। কিন্তু কি করবো বল, তোর মতো যদি লুচ্ছার ছেলে এসে আমার জীবনটাকে দুর্বিষহ করে তোলে, তাহলে আমি তো আর হাত গুটিয়ে চুপ করে বসে থাকতে পারি না। তুই ভগবান বিশ্বাস করিস? ডাক তোর ভগবান, দেখি আজ কোন ভগবান এসে তোকে বাঁচায়। তোর শেষ নিঃশ্বাসটা না আমার কানে গান হয়ে বাজবে।
ইতিমুহূর্তে খবর আসছে যে বিড়লাপুর থেকে গত তিন মাসে দশ জনের নিখোঁজ হওয়ার অভিযোগ। তবে আশ্চর্যের বিষয় যে পুলিশ এখনো অবধি কিছু নিশ্চিত করতে পারেনি। তবে জানানো হচ্ছে যে এই বিষয়ে তদন্ত চলছে। এবার চলে আসি আজকের ব্রেকিং নিউজ। চলে আসছে আজকের ব্রেকিং নিউজে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এমএলএ টেকো চাঁদের টাকে দেখা দিয়েছে এক বিশেষ বেদনাদায়ক ফোড়া। ফলে তিনি সভাতে বেশিক্ষণ বসে থাকতে না পেরে সভা করা হলো মুলতুবি। এই খবরের লাইভ আপডেট দিতে আমাদের সাথে রয়েছে আমাদের রিপোর্টার আবির হোসেন মল্লিক।
শোনা যাচ্ছে এমএলএ টেকোচাঁদকে এই মুহূর্তে এবিসি হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। তাকে এই মুহূর্তে ওটি রুমে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমুহূর্তে জানা যাচ্ছে যে ফোড়াটি পেকে ভদভদ করছে এবং যে কোনো সময় বাস্ট করতে পারে। তবে ডাক্তাররা যথাসম্ভব চেষ্টা করছে ফোড়াটিকে উপড়ে ফেলার। এরকমই বড় বড় খবরের লাইভ আপডেট পেতে সঙ্গে থাকুন লে হালুয়া নিউজ চ্যানেলের সাথে। লে হালুয়া নিউজ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
হ্যালো, কে বলছেন?
হ্যাঁ, আমি রাতুল বলছিলাম। ওই যে আপনার সাথে সেদিন কথা হলো ভাড়া বাড়ির জন্য।
আচ্ছা, তুমি কবে শিফট করছো এখানে?
কাল হলে তো খুব ভালো হয়, কারণ সোমবার থেকে আমাদের কলেজও খুলছে।
ঠিক আছে, তাহলে কাল দেখা হচ্ছে। রাখি এবার। ঠিক আছে, হ্যাঁ।
ইনি হলেন মিস্টার দাস, বিড়লাপুরের এক ব্যবসায়ী। কাজে ভীষণ ব্যস্ত, তবে খুব বড় মনের মানুষ। অ্যাড্রেসটা তো এটাই বলেছিল, কিন্তু কাউকে তো দেখতেও পাচ্ছি না। এ কেমন শহর রে বাবা, না কোনো মানুষ, না কোনো কোলাহল, কেমন একটা অদ্ভুত নিস্তব্ধ চারিদিক। এই হলো রাতুল, কলেজের স্টুডেন্ট, তবে প্রথমবার বাড়ি থেকে এতটা দূর এসছে লেখাপড়া করার জন্য। গলিটা ঠিক এটাই মনে হচ্ছে, যাই গিয়ে দেখি একবার।
ও, তুমি রাতুল? এসো এসো, ভেতরে এসো। জায়গাটা চিনতে অসুবিধা হয়নি তো?
না না, এই তো অনলাইনে দেখে দেখে চলে এলাম, এখন তো ইন্টারনেটের যুগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বলছি এখান থেকে কলেজটা কত মিনিট লাগবে?
পাঁচ সাত মিনিট হাঁটলেই পৌঁছে যাবে।
আচ্ছা,
ঘরটা দেখে নাও।
হ্যাঁ দেখে নিচ্ছি। রুমটা তো বেশ ভালোই লাগছে। তবে কিছু যদি মনে না করেন, এই যে জায়গাটা কেমন একটা অদ্ভুত টাইপের।
জায়গাটা শহরের মধ্যে হলেও শহরের কোলাহলটা সেরকম নেই এখানে, এখানে নিস্তব্ধতা বেশি।
এই তো যখন থেকে নামলাম আশেপাশে একটা লোক তো দেখতে পেলাম না।
হুম, হবে না তো, এই সময় এখানে কেউ বেরোয় না বাড়ির বাইরে।
কোনো অসুবিধা নেই তো এখানে?
না না, অসুবিধা সেরকম কিছু হবে না। তাহলে এলাম আমি, নিজের মতো রুমটা গুছিয়ে নাও।
হুম,
আচ্ছা শোনো, পাশের রুমে একটা রান্না করে ছেলে থাকে, পথ ছেলে এক নম্বরে, ওর সাথে একটু সাবধানে থাকো।
এই অসুবিধা নেই, আমি অ্যাডজাস্ট করে নেবো।
ঠিক আছে। এই দীপঙ্কর, তোমাকে যে সকালে ডেকেছিলাম। ও
আর ইনি হলেন দীপঙ্কর, দাসবাবুর বাড়ির কেয়ারটেকার। দাসবাবুর অনুপস্থিতিতে ইনি বাড়ির দেখাশোনা করেন।
আপনি ডেকেছিলেন না, একদম মাথা থেকে বেরিয়ে গেছিল।
ও বিশাল ব্যস্ত মনে হচ্ছে।
কয়েকটা ব্যাংকের কাজ ছিল, আটকে পড়েছিলাম।
আচ্ছা ঠিক আছে। শোনো, যেটার জন্য তোমাকে ডেকেছিলাম, বাড়িতে নতুন ভাড়াটিয়া এসছে, ওই রুমটা দিয়েছি, খেয়াল রাখো একটু ওর, বুঝলে তো?
এই রুমটা, এই রুমটা তো আপনি সচরাচর কাউকে দেন না।
হ্যাঁ, এটা তোমার হওয়ার বিষয় নয়, আমার বাড়ি।
ঠিক আছে।
এলাম আমি, আমার কাজ আছে।
শুনেছো, পাশের রুমটা একটা ছেলেকে ভাড়া দিয়ে গেছে।
কি তাই নাকি? কোন রুমটা?
এই তো এই পাশের রুমটা।
তুই ডাক্তারবাবুকে বারণ করতে পারলে না?
আমি বললাম, তোমাকে মেজাজ দেখিয়ে চলে গেল।
এই সমস্যা না, এরপর থেকে কাজকর্ম সাবধানে করতে হবে। তোর কি এটা ললিপপ মনে হচ্ছে নাকি? তোর তো কোনো পরিচয় আছে নাকি একটা? নাম ধাম ঠিকানা কিছু তো আছে নাকি? বল।
আরে আমার নাম রাতুল, এখানে নতুন এসেছি। দাসবাবু বলেননি?
তুই কে? কোথাকার সেলিব্রিটি? হ্যাঁ, তোর খবর আমাকে দাসবাবুর কাছে নিতে হবে? প্রয়োজন ছাড়া বাইরে বেরোবি না, নিজের চরকায় তেল দেখাবি, ঠিক আছে?